YouTube channel. তো নমস্কার, আমি বিপ্লব। তো আজকে আমি একটা ভিডিও বানানি যাইয়ার। তো আমরা যারা যারা যে ইউটিউবাররা আছে, ব্লগার আছি, তারা সব মিলিয়া তোমার আমরা পানিচৌকিত যাইমু, যে ভুবন পাহাড় আছে পানিচৌকিত। তো আমি এখন বর্তমানে রেডি, আর আমি আর পাপ্পু যাইরাম এদিকে থেকে, আর এদিকে থেকে রাজেশ দা, বিক্রম দা, অভিজিৎ দা, তারপর প্রণব দা আছইন। তো আমরা বন্ধুরা দেখো, আমি এখন বর্তমানে যে রাজেশ দা আছে, তান বাসার সামনে একদম, তো তানরে আমি পিক আপ করাত আইছি। তো বর্তমানে তাইন ইকানো আইছইন এখন।
নমস্কার, নমস্কার।
এক ক্যামেরা দিয়ে দেখাই। তো রাজেশ দা আইছইন, আমরা এখন আজকে যাইমু ভুবন পাহাড়, তোমার পুরা ভুবন পাহাড় যাইতাম না, আমরা যে ঝর্ণা, পানিচৌকি পর্যন্ত যাইমু। তো তান বাসা এইখানো।
নমস্কার, নমস্কার।
আর এই দেখো রাজেশ দা এখন।
আমার বাসা ওই তো জিন বাবা স্থান কালীবাড়ি কইন, ওই যে সচিনপুর টাওয়ার আছে, তিনটা টাওয়ার, ওই টাওয়ারের রাস্তার ওই তো রাস্তাটা একটু দূর আর কি।
আচ্ছা, ঠিক আছে, তো চলো আমরা এখন যাই।
হয়।
বন্ধুরা, বর্তমানে আমরা যে আইছি Nagakhal, ওই দেখো ওইটা খাল। তো আমি আমার GBM লইয়া মানে নাগাখালের ওই দিক থেকে আমি আইছি, ওই দেখো ওই দিক থেকে আমি পারিছি। এখন আমি আরেকটা মানে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইরাম, আপনারা দেখতে থাকো। আর পারিমু আমরা, আর আমরা টিম যারা যারা আছে সব ওইদিকে গেছইন গিয়া। খুব বেশি আর কি গরম আর কি, এর কারণে। দেখতে পারা নাগাখালের যেটা যে খাল আছে, এই খালটা খুব সুন্দর দৃশ্য দেখতে পারা। তো বন্ধুরা দেখতে পারা, এটা হইছে Nagakhal। আমরা এখন আই গেছি বাক্কা জায়গা। আমার তো প্যান্ট কোন দিকে গেলা? ওই দেখো, এদিকে খুব গাড়ি যায়, রাস্তা দেখো। আমি আমার GBM লইয়া যাই আর। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, পারি গেছি। বহুত জায়গা, একটা খুব সুন্দর একটা জায়গা, আপনারা দেখতে পাররা। আর ওই দেখো আমার রাজেশ দা, রাজেশ দা এখানো তোমার পারিবনি গাড়ি। তো দেখি, দেখো খুব সুন্দর দৃশ্য। বড় বাপরে, জমাইলা। ওই তারা। তো ওই দেখো আমরা যারা টিম, তারা সব ওইখানে আছইন। তো আমি গাড়িটা লইয়া ওইদিকে যাইমু, দেখতে পারা খুব একটা মজার জায়গা। এখন তো স্নান করমু। তো এই দেখতে পারা এখানো আই গেছি আমরা এখানো। না না, তো আর গাড়ির অবস্থা দেখো, আমি দেখাই। উফ, আরে বাপরে, দেখো গাড়ির অবস্থা দেখো, গাড়ির অবস্থা দেখো। আর GBMটা একদম মানে পুরা ফ্রেশ হয়ে গেছে। এই যে যেটা ঝর্ণার যে জল যেটা, দেখো, একদম শেষ হয়ে গেছে। আর দেখো,
মতিনগর টুডে জিন্দাবাদ।
বিক্রম ব্লগ।
GBM blog জিন্দাবাদ।
আর আরেকজন দাদা আছেন আমরার সঙ্গে। আর এই আমার সঙ্গে পাপ্পু আছে, আর <clears throat> রাজেশ দা, অভিজিৎ দা, আর প্রণব দা। বর্তমানে প্রণব দা আইরা।
নমস্কার, নমস্কার।
তো খুব বেশি একটা গরম, মজা লাগছে কিন্তু রাস্তাটা, মানে প্রথম আমি, ও।
এই যে আমার মতিনগর টুডের যে আমার বন্ধু একজন, তো এই আমার মোটামুটি খুব খাস ফ্রেন্ড আর কি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আজকে তারে নিয়ে আইছি।
আচ্ছা দাদা, একটু পরে ব্লগটা করবে, জায়গাতে গিয়ে একদম প্রচুর পরিমাণে করবে, মজা লাগবে।
মজা লাগবে, ঠিক আছে।
আমার সঙ্গে থাকবেন, GBM ভাইয়ের সঙ্গে থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, চলো।
চলো দেখবেন।
তো সব গাড়ি এখন মানে হয়ে গেছে। তো গাইস, আপনারা দেখো আমরা কিরকম ভিতরে ঢুকলাম, একদম ভুবন পাহাড়। ওই দেখো একদম ভুবন পাহাড়। আর ওই, ওই, ওরে বাবা রে। আরামসে, আরামসে, আরামসে। পাপ্পু লাম, পাপ্পু লাম। আরামসে, আরামসে। ও রাজেশ দা, লামো, লামো। কিতা পড়ছে বা? মাছ নি? ও, তো আমি পারি এখন, দেখি, যাইতাম পারি নি। ওরে বাপ রে। ওই দেখো, এখন বিক্রম দা। আও, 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 আও। ওই দেখো, বর্তমানে একটা মাছও ধরা হয়ে গেছে এখানে।
ওই মাছটা কিতা মাছ?
ওই দেখো, কি জাত মাছ দেখো।
এটা তো কোনোদিন দেখছি না এটা মাছ।
খুব একটা ইয়ে, ওইটা লো, প্যাকেটও করে লো। প্যাকেটও লো, প্যাকেটও লো। আর ওই দেখো, বিক্রম দা তান বাইক লইয়া আইবা। আর মাছ ধরার লাগি মানে তাইন কেন নে আসলা, ওই দেখো। ওই দেখো। রাইট, রাইট। তো দেখো কিরকম মানে জল, খুব একটা মানে মজার। আর জলটা খুব পরিষ্কার জল। ওই দেখো খাল। ওই ফটো তো তুলছে। তে দেখো আপনার কিরকম আমরা এমন এক জায়গাত আইছি আর কি, এটা জায়গাত মানে সব আয় না। আর একটা ইন্টারেস্ট ভিডিও এটা, আজকের ভিডিও যেটা। হইছে নি না আপনি যেতায়? হ্যাঁ, যাও, যাও। আমরা বিক্রম দা যেইরা দেখো। বাহ, বাহ। গেছে, গেছে, গেছে। গেছে।
এরকম বেজান পারিয়া, এটা মানে আরেকটা, এরকম মানে 10টা 12টা আমরা পারিয়া আইছি। আর আগে দিয়ে একটা তো দেখতে পারো আমরা মানে খুব বেশি ভিতরে ঢুকি গেছি। আর ওইদিকে আমরা ভুবন দেখা যার। আর এখানে দেখো মানুষ তোমার লাকড়িও আনরা। এই দেখো জঙ্গল থেকে তারা লাকড়ি আনরা। তো বর্তমানে দেখতে পাররা আমরা একদম ভুবন পাহাড়, আর আমরার লগে <clears throat> অভিজিৎ ধর দা আছইন। তো কিরকম লাগে দাদা?
খুব ভালা লাগে, খুব মজা লাগে। আপনারা আইবা একবার এখানে ঘুরাত।
আচ্ছা, আচ্ছা।
Nagakhal।
Nagakhal আমরা মানে খুব বেশি ভিতরে আর ইয়া ঢুকছি আর কি। রাজেশ দা আছইন, আর এদিকে প্রণব দাও আছইন, আর বিক্রম দা এদিকে আছইন। মানে এরকম যে খাল দেখরায় আমরা মানে চারটা বাইক, একটা স্কুটি, মানে 10-12টা আমরা খাল পারিয়া আরছি। আর গাড়ি পুরা মানে ধোয়া হয়ে গেছে, দেখো তান গাড়িটা মানে পুরা ওয়াশ হয়ে গেছে বর্তমানে। তো আমরা প্রণব দাও আইরা, খুব একটা আর কি মজা লাগের, এরকম মজা আমরা পাইছি না। তে আমরা যারা ব্লগাররা, মানে দেখো এরকম মজা আমরা পাইছি না।
এটা মানে জায়গা মানে ভাবা যায় না, এত সুন্দর জায়গা।
তারটা অফ করো।
হ্যাঁ, এত সুন্দর একটা জায়গা আইছে, মানে ভাবা যায় না। আমরা এখানে তো পিওর ন্যাচারাল জায়গা, এই দেখুন আপনারা কিনারে দেখতে পারা, এখানে ঝর্ণার জল, জলের কোনো এখানে অভাবই নাই।
ঝর্ণার জল। অভাব নাই।
জলের অভাব নাই। এখানে আমরা একটু পরে স্নান টান করমু, এরপরে আস্তে ধীরে ইয়ে করমু। এখানেও মানে অতটুকু আইতে আমরা খুব মানে অসুবিধা হইছে। আমি আমার বিক্রম দেব ব্লগ মারফতে আমি মানে জানাইরাম, আপনারা দেখবা, একটু পরে আমরা লাইভ টাইভ করমু।
করমু।
হ্যাঁ, তো আপনারা সঙ্গে থাকবা।
হ্যাঁ, ঠিক আছে, চলো।